আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এখন সবাই আমার সাথে বলো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। দেখছো তালিটা, দেখছো? আবার দেখো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এই তো সুন্দর হয়েছে, ভেরি গুড। ভেরি গুড। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ওদের জন্য একটা তালি দিয়ে দাও। ঠিক আছে, ওদের জন্য একটা তালি দিয়ে দাও। ভেরি গুড, ওদের জন্য একটা তালি দিয়ে দাও। ভেরি গুড, ওদের জন্য একটা তালি দিয়ে দাও জোরে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে, হ্যাঁ, কও না কেন বউ। ঠিক আছে, ওদের জন্য একটা তালি দিয়ে দাও।